jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। ভবিষ্যতের খোঁজ পেতে চান? তাহলে আপনাকে দেখতেই হবে বাংলা ছবি অর্ক দাশগুপ্তের পরিচালনায় ভবিষ্যতের খোঁজে। এক ঝাঁক তরুণ তরুণী অভিনয়ে আছেন পূষণ দাশগুপ্ত, রশ্মি ঘোষ, শুভনিতা দাশগুপ্ত, এলিনের ভূমিকায় স্নেহম মুখার্জি, নিনি বৈশাখী রায়। মহাকাশের বিচরণের কাহিনী লিখেছেন, চিত্রনাট্য করেছেন পরিচালক নিজেই। সঙ্গীত জুলিয়ান, সহকারী পরিচালক অতনু মণ্ডল, ডিওপি উজ্জ্বল ভট্টাচার্য। চন্দন ও পূষণকে নিয়ে পরিচালকের বড় পর্দায় এই প্রথমবার সায়েন্স ফিকশনের কাজ। শুটিং পর্বে সবার সঙ্গে কথা বলে যে তথ্য পেলাম আপনাদের জন্য তুলে নিয়ে এলাম। চলুন আমরা শুনে নিই।
চরিত্র সম্পর্কে যদি একটু বল।
আমি কথা বলতে চলেছি ভবিষ্যতের খোঁজে, পরিচালনায় অর্ক দাশগুপ্ত। এই গল্পটির যে চরিত্রটি আমি করছি সেটি হচ্ছে রুকি। রুকি চরিত্রটি আমি বিশেষ এখন বলবো না, যেহেতু পুরো যে আপনারা যেটা দেখতে চলেছেন সেটি একটি সায়েন্স ফিকশন, যেটা বাংলায় হয়তো এখনো হয়নি, হয়তো কেন বলছি আমি, এখনো হয়নি বাংলায়। সুতরাং চরিত্রটা যদি আমি এখনই কিছুটাও বলি সেটা অনেকটাই বলা হয়ে যাবে আর কি। সুতরাং রুকি চরিত্রটি ভীষণ একজন স্বনির্ভর, প্রচণ্ড আত্মবিশ্বাসী, অনেকটা রানী বলতে পারেন, কিন্তু অন্য রকম রানী।
বাংলা ছবির দর্শকদেরকে কি বলবে?
বাংলা ছবি দর্শকদের এটাই বলবো যে সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা নতুন জিনিস তারা দেখতে চলেছে, এবং যে সকল মানুষ সায়েন্স ফিকশন ভালোবাসে তাদের তো অসাধারণ লাগবেই। যারা হয়তো এর আগে দেখেননি সায়েন্স ফিকশন, হয়তো।
দুটোই রাখি। শুধু ব্লুটা থাকবে ওখানে, শুধু ব্লুটা থাকবে।
বৈশাখী রয়, আর আমি এই কাজটাতে ননি বলে চরিত্রটি করছি। আর অর্কদার সাথে আমার আলাপ হয়েছে এই কাজের সূত্রেই। আশা করি কাজটা করার পরে আমি ভাববো যে হ্যাঁ, একটা অনেক বড় কাজের সাথে আমি যুক্ত হয়েছি। কাজটা খুব ভালোভাবে করার চেষ্টা করবো আশা করি। আর হোপসো যে দেখা যাক কি হয় আস্তে আস্তে, শেষটা কি দেখা যায়। এখনো পর্যন্ত কিছু বলতে পারবো না এর বাদে আমি, এটাই আমার শেষ কথা।
তোমার চরিত্র কি?
আমার চরিত্রটা হচ্ছে এখানে আপনার ননি বলে একটি ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টারটা আমি প্লে করছি, যে হচ্ছে ইনভেস্টিগেশন করছে, যে রুকি আর রুকির যে মার্ডারটা হচ্ছে সেটা নিয়ে একটা ইনভেস্টিগেশন হচ্ছে, সেটাই আমার চরিত্র।
এবং সে হচ্ছে মূলত একজন এলিয়েন। মানে এখন আমাকে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন সেরকম নয় বিষয়টা, অনেক কিছু পড়বে, অনেক কিছু হবে। তো আমার চরিত্রটা হচ্ছে আজ থেকে প্রায় অনেক কোটি কোটি বছর পরের একটা চরিত্র, তখন আর কি হিউম্যান এক্সিস্টেন্স সেই অর্থে নেই, এবং লেট একটা চরিত্র যে আর কি আমাদের যে মূল ওয়ান অফ the protagonist, তার সঙ্গী বা তার বন্ধু, এটুকু বলতে পারে এখন।
কতটা আশাবাদী?
আশাবাদী তো আছি, কারণ বাংলায় তো এরকম খুব একটা কাজ হয় না, মানে তার পেছনে অনেক কারণ আছে যে বাংলায় সেই বাজেট নেই বা যাই হোক, কিন্তু।
আমাদের বাংলায় যথেষ্ট পরিমাণ সায়েন্স ফিকশনের ব্যবস্থা থাকলেও সায়েন্স ফিকশন নিয়ে এখানে ছবি প্রায় হয় না। অনেক দিন আগে পাতালঘর হয়েছিল, সৌভাগ্যবশত তাতেও আমি একটি ছোট চরিত্র অভিনয় করার সুযোগ পেয়েছিলাম। এখানে চরিত্রটি বড়ই, এরা খুব যত্ন করে করার চেষ্টা করছে, কিন্তু এই ধরনের ছবির জন্য যে প্রযোজকদের থাকা উচিত, যে ধরনের প্রযোজক পাওয়া উচিত এ ধরনের ছবির জন্য, আনফর্চুনেটলি এরা সেটা পায়নি। কিন্তু তাতে এদের কাজকর্মের কোনো খামতি আমি দেখিনি। মানে যতটা সম্ভব চেষ্টা করে যাতে ছবিটা বিশ্বাসযোগ্য হয়, কারণ এত ফিউচারিস্টিক ছবি, তার জন্য যে গবেষণা প্রয়োজন, তার জন্য যে মানে ভাবনা চিন্তা প্রয়োজন, সেটা এই ছবিতে ভীষণ রকমভাবে আছে। এবং তারই সঙ্গে সঙ্গে একটা গল্পও আছে, চমৎকার গল্প। সবটা মিলিয়ে জুলিয়ে আমার মনে হয় যে ছবিটি যদি ওরা শেষ করতে পারে, ফাইনালি শেষ করতে পারে, তাহলে বাংলাতে একটা ভালো সায়েন্স ফিকশন হলেও হতে পারে।
আপনার কাজ করতে গিয়ে কেমন মনে হচ্ছে?
তো বললাম যে এরা দরকার লাগে, সেই বাজেটটা এরা পাচ্ছে না, ফলত এদের অনেক কিছু অ্যাডাপ্ট করতে হচ্ছে, এবং তা সত্ত্বেও এরা যে যত্ন নিয়ে করার চেষ্টা করছে, তাতে আমার নিজের মনে হচ্ছে এরা যদি ভবিষ্যতে ছবিটা শেষ করে উঠতে পারে এবং সাকসেসফুল হয়, তাহলে এবং রিলিজ করতে পারে।
মানে গল্পের সঙ্গে।
ছবি আজকাল বানানো আর রিলিজ করার মধ্যে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। তো যদি এগুলো সব ঘটে, তাহলে বাংলা একটা ভালো ছবি পেলেও পেতে পারে।
রাকি?
চরিত্রটা অভিনয় করতে গিয়ে আমার তো খুবই ভালো লেগেছে। একটা অন্য রকমের কাজ, একটা ক্যারেক্টারটাও খুব অন্য রকমের, যেরকম আমরা সাধারণত দেখে থাকি সেরকম নয়। আমি পার্সোনালি যেরকম কাজ দেখতে পছন্দ করি, যেমন মার্ভেলের বিভিন্ন কাজ, বিভিন্ন সায়েন্স ফিকশন কাজ যেরকম আমি দেখতে পছন্দ করি, সেরকমই একটা প্রজেক্ট, সেরকমই একটা অ্যাস্ট্রোনটের চরিত্র করে তো আমার মানে এরকম একটা কাজের অংশ হতে পেরে আমার খুবই ভালো লেগেছে। এক্সাইটিং ছিল আমাদের জার্নিটা।
কতটা মনে হয় বাংলা ছবিতে এইটার প্রভাব বিস্তার করবে? কারণ বাংলা ছবিতে এইভাবে স্পেসিফিক এইরকম ছবি হয় না, কতটা বিস্তার করবে?
না, অনেক বছর বাদের একটা মানব সভ্যতা নিয়ে, যখন কিনা মানব সভ্যতা আর একটা এলিয়ান সভ্যতা একসাথে মিলেমিশে আমাদের টোটাল স্পেসের মধ্যে রয়েছে, ইউনিভার্সে রয়েছে, সেটা একটা অন্য রকমেরই একটা প্রজেক্ট, অন্য রকমের একটা গল্প।
বাংলা ছবির দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো যে আসুন দেখুন, আমাদের কাজটা দেখুন, আর এটাই বলবো।
বাংলাতেও এরম কাজ করা যেতেই পারে।
ইংলিশে আছে প্রচুর কাজ।
হ্যাঁ, এরম কাজ দেখবারও আমাদের অধিকার আছে, করবারও আছে, তো তাই জন্যই এরম একটা কাজ করা। আর গল্পটার প্রেক্ষাপটটা শুধু একটু সময়টা এগিয়ে গিয়ে, কয়েক কোটি বছর এগিয়ে গিয়ে, তখনও মানুষ থাকবে, বাঙালি থাকবে। আমার গল্পে কিছু বাঙালিরাই স্ট্রাগল করতে করতে বেঁচে আছে আর কি। মানে পৃথিবীর যখন সমস্ত রসদ শেষ হয়ে যাচ্ছে, যখন আর হ্যাবিটেশন সম্ভব না, সেখান থেকে কিছু লোক মার্সে গিয়ে মুভ করেছে, সেখান থেকে তারা টাইটানে গেছে, স্যাটার্নের একটা গ্রহ, সেখান থেকে তারা পাশের এই গ্যালাক্সি থেকে বিভিন্ন গ্রহে যেতে যেতে আমাদের এই গ্যালাক্সি থেকে পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডার একটা প্ল্যানেট, সেখানে গিয়ে যার নামটা মানে আমাদের গল্পে যে গ্রহটার নাম বেসিক্যালি সিরিয়াম, সেই সিরিয়ামেও কিছু বাঙালি মানুষ রয়েছে এবং সেখানে তাদের সাথে কিছু এলিয়ান স্পিসিসও রয়েছে আর কি, তারা একসাথে কোহ্যাবিট করছে বেসিক্যালি, ঠিক আছে। তো আমাদের গল্প অনুযায়ী যে বাঙালিরা, তারা সবাই বাঙালি আর কি, যেসব মানুষ বেঁচে আছে, তো যারা সার্ভাইভ করে গেছে তারা সবাই বাঙালি, তো তাদেরকে আমরা গল্পে বঙ্গি বলে ইয়ে করছি আর কি। আর বাকি যে স্পিসিসটা রয়েছে এলিয়ান স্পিসিস, সেটি হচ্ছে মার্কক্স তাদের। তো তাদেরই মধ্যে দুটো মানুষ, দুজন পলিটিশিয়ান সেখানকার। বেসিক্যালি ওদের পলিটিক্সটা ওখানকার একটা মেটাল মাইন, খুব এনরিচড মেটাল আছে একটা জিরেনিয়াম বলে, তো সেটা নিয়ে ওদের মধ্যে একটা পলিটিক্স চলতে থাকে সবসময়। তাদেরই মধ্যে দুজন মানুষ, কেলাম এবং রুকি, দুজনেই বাঙালি। একজনের অরিজিন মার্স, একজনের অরিজিন হচ্ছে টাইটান। তো সেখান থেকে না, একজনের অরিজিন হচ্ছে পৃথিবী, পৃথিবীরই একজন মানুষ। তো তাদের ভেতরকার একটা লাভ স্টোরি। একটা সময় তো পৃথিবীর রসদ শেষ হবেই, তো এরকম অনেক গ্রহই আছে যেখানে গিয়ে বসবাস করা সম্ভব। আর এরকম অনেকগুলো প্ল্যানেট অলরেডি আবিষ্কার হয়ে গেছে। অনেকগুলো আমাদের জানেন নিশ্চয়ই, যেগুলো পাওয়ারফুল টেলিস্কোপ আছে, কেপলার বা হ্যাবলস, এই ধরনের যেগুলো আছে, হ্যাবলস টেলিস্কোপ, এরকম অনেকগুলো গ্রহ পাওয়া গেছে যেগুলো হ্যাবিটেশন সম্ভব, কিন্তু সেগুলো এতটাই দূরে আছে, এত আলোকবর্ষ দূরে আছে, যেখানে আমরা জীবিত অবস্থায় যেতে পারবো না, সেই জন্যই আমরা যেতে পারছি না। তো এটা তো অবশ্যই সম্ভব, এরকম গবেষণা তো সবসময়ই চলছে। ইনফ্যাক্ট আমাদের গল্পেও এরকম একটা ব্যাপার আছে আর কি, এখানে একটা টাইম ট্রাভেলের ব্যাপার আছে। এখানে এরকম একটা ক্রায়ো ওরিয়েন্টেড, মানে ক্রায়ো পডের একটা ব্যাপার আছে, যেখানে একটি মানুষ বহু বছর ধরে একটা হাইবারনেশনের মধ্যে ছিল, সেখান থেকে সে আবার ঘুরে চলে আসে তার কাছে।
ইংরেজিতে না করে বাংলায় কেন?
বেসিক্যালি আপনি,
বাঙালিদের জন্য, যাতে বাঙালিরা দেখে। আমার গল্পে তো যারা বেঁচে আছে তারাও বাঙালি। ইংরেজিতে কেন করতে হবে? ইংরেজির সাথে তো কোনো সম্পর্ক নেই, আমি তো এখানকারই বাঙালি।
আচ্ছা, বেসিক্যালি এই যে ছবিটা আপনি করছেন, এটা মানে শুটিংটা কোথায় আপনি ম্যাক্সিমাম এটা হবে?
করে করে করা হচ্ছে, বিভিন্ন লোকেশনে এরকমভাবে সেট বানানো হয়েছে, এক একটা জায়গায় গিয়ে গিয়ে আমরা শ্যুটটা করছি। আজ আমরা দক্ষিণ কলকাতার একটা জায়গায় রয়েছি, আবার ভবিষ্যতে আবার একটা অন্য কোনো জায়গায় যাবো, কলকাতারই কোনো একটা প্রান্তে, সেখানে গিয়ে শ্যুটটা করবো।
আচ্ছা, এটা ফুল শুটিংটা হয়ে যাবে।
এটা 20 দিনের সিনেমা, এরপর যাবে এডিটিং টেবিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা স্পেসশিপে দুটি মানুষ যাচ্ছে, তাদেরই ট্রাভেলের মাধ্যমে আমরা দেখি তারা ট্রাভেল করে যাচ্ছে, তাদেরই ফ্ল্যাশব্যাক চিন্তাভাবনা থেকে।
ভিএফএক্স কে করছেন?
ভিএফএক্স একটি বেঞ্জিন বলে একটি সংস্থা করছে, গ্র্যান্ড এফেক্টস, বেসিক্যালি গ্র্যান্ড এফেক্টসের ভিএফএক্স।
আচ্ছা আচ্ছা,
চন্দনদাকে আমরা কোন চরিত্রে দেখতে পাবো?
চন্দনদাকে আমরা আমার গল্পের যে পলিটিশিয়ান, যে খুব মানে যুবক অবস্থায়, ইয়াং অবস্থায় তার নিজের স্ত্রীর খুনের অপরাধে কোনোভাবে গ্রেপ্তার হয় এবং এই ক্রায়ো ইমপ্রিজনমেন্টে চলে যায়, এমন একটা ইমপ্রিজনমেন্ট যেখানে তার বয়সটা অনেক দিন ধরে থেমে থাকে, কিন্তু তারপরে সে সেখান থেকে বেরিয়ে আসে। চন্দনদা আমাদের এই যে পলিটিশিয়ান, ইয়াং পলিটিশিয়ান যে বুড়ো হয়ে ফেরত আসে, তার ভূমিকাটাই চন্দনদা করছে।
এখানে কি কি ধরনের চরিত্র দেখানো হচ্ছে?
এখানে তো ম্যাক্সিমাম যেটা দেখতে পাচ্ছি আমরা প্রথমত, সেটা তারা সবাই পলিটিশিয়ান বেসিক্যালি, মানে মানুষ যারা পলিটিশিয়ান তাদের মধ্যে এই দুটো স্পিসিসের মধ্যে পলিটিক্স রয়েছে, মানে দুটো পলিটিক্যাল গ্রুপ রয়েছে এবং তাদের মধ্যেও দুটো ফ্যাকশন রয়েছে আর কি। একটা ফ্যাকশন তার মধ্যে একটুখানি র্যাডিক্যাল মুভমেন্ট করে, একটা দল তাদের মধ্যে শান্তিপ্রিয়, মানে মানুষদের মধ্যেও এরকম একটা গ্রুপ রয়েছে যারা খুব শান্তিপ্রিয়, আবার একটা দল রয়েছে যারা খুব র্যাডিক্যাল মুভমেন্ট চাইছে, তারা অন্য স্পিসিসটাকে মেনে নিতে পারছে না। আবার ঠিক অপরপক্ষে ঠিক যে এলিয়েন স্পিসিসটা রয়েছে যেটার নাম মার্কক্স, তাদের মধ্যেও এরকম দুটো ফ্যাকশন রয়েছে যারা খুব র্যাডিক্যাল মুভমেন্ট করছে। বেসিক্যালি কত পার্সেন্ট এই মাইন্ডটা দখল করা যাবে সেটা নিয়ে ওদের মধ্যে একটা কনফ্লিক্ট চলছে সবসময়।
মানে অন্য গ্রহেও পলিটিক্স।
হ্যাঁ, একই পলিটিক্স তো থাকবেই, আর বাঙালি পলিটিক্স এগিয়ে
আচ্ছা আচ্ছা, এই যে
আচ্ছা,
তো এসব যে কোনো মোটামুটি সবাই, এটা তো দর্শক বিচার করবে, তাদের কাছে নন কে লিড যারা করছে তাদের তিনজন, ভূষণ দাশগুপ্ত, চন্দন সেন আর রশি, তিনজন।
লিড কার? তিনজন।
এটি প্রায় 2 ঘন্টার ছবি প্রায়।
এটা কি আমরা বড় পর্দার জন্য?
হ্যাঁ, এটা আমরা বড় পর্দার জন্যই বানিয়েছি, আমরা বড় পর্দাতেই এটি করব।
কবে এটা মোটামুটি আপনারা প্ল্যানিং করেছেন রিলিজটা?
আমাদের খুব প্ল্যানিংটা তো ছিল এই বছর শীতকালে রিলিজ করবার, কিন্তু এটা একটা কয়েকটা হেক্টিক জব অ্যাকচুয়ালি, এটা অনেক ভিএফএক্স, প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার, এক্ষুনি বোঝাটা খুব মুশকিল। তাও আমার ধারণা জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ আমরা হয়তো রিলিজ করতে পারবো, যদি সময়ের মধ্যে সব কাজ শেষ করতে পারি আমরা।
জানুয়ারি ফেব্রুয়ারি
হ্যাঁ, আমার খুব জুলেবান পড়বার একটা ছোটো থেকেই এত পড়েছি সায়েন্স ফিকশন, তো সেটার প্রতি একটা অ্যাট্রাকশন আমার শুরু থেকেই আছে, দেখার থেকেও বেশি পড়েছি। আপনি দেখবেন এই হলিউডেও আপনি যদি যাই দেখেন সেগুলো।
ন্যাকটা ওদিকে।
বাংলা ছবির একটা ডামাডোল আমরা দেখতে পাচ্ছি, সেই মুহূর্তে এই ছবিটা কতটা আশাবাদী এবং বর্তমান প্রজন্মের কাছে কতটা গ্রহণযোগ্য হবে?
আমার কাছে আমি তো খুবই আশাবাদী। আর গ্রহণযোগ্যতা হওয়াই উচিত। এ ধরনের গল্প আমরা আগে পড়েছি, এ ধরনের সিনেমাও আমরা দেখি, হয়তো বাংলায় দেখি না, অন্য দেখি। তো বাংলায় দেখছি না, বাংলা ভাষায় যদি আমরা একটা সেরকম কিছু উপহার দিতে পারি লোককে দেখাতেই পারি। এখানে যেমন দেখুন, বাংলায় যেমন আমাদের কাছে সিনেমাটা করার জন্য সেরকম বাজেটও নেই, তেমন ঠিক উল্টো পারে যদি আমি দেখি, বাংলাতে এই কাজটা করতে গিয়ে ততটা বাজেট লাগেও না। এখানে আমরা অনেকটা কমেই কাজটা করতে পারি, বাজেটও কম থাকে, ডামাডোল অবশ্যই আছে, তার মধ্যে যদি ভালো কাজ অনেকগুলো করা যায়, একটা ছবি পুরো সিনারিও বদলে দিতে পারে, আর আরও অনেকেই করতে পারে। সেখান থেকে একটা সিনেমা করে।
আপনার নাম আর ডেজিগনেশন?
তরুণ পরিচালক অর্ক দাশগুপ্তকে অসংখ্য ধন্যবাদ, কারণ নতুন ভবিষ্যতের খোঁজ এক কথায় বলা যায়। আপনারা দেখছেন jonorob media.